এটা হলো টায়ার এমটিএফ মেঘনা গ্রুপের। দেখি আল্লাহ ভরসা। আজকে মূলত বেরি হয়েছিলাম টায়ারের উদ্দেশ্যে, দেখি টায়ার কেনা যায় কিনা। একজনে বলল যে Meghna Tyre আছে, Meghna Tyre মোটামুটি খারাপ না, বাংলাদেশের পণ্য। আসলে বাংলাদেশের পণ্য দেখে আমরা অলওয়েজ নাক ছিটকাই যে না, বাংলাদেশের পণ্য ইউজ করবো না। কিন্তু বাংলাদেশের পণ্যকে যদি আমরা কিনে ওদেরকে সুযোগ দেই, বেশি করে কিনি, তাহলে কি হবে জানেন, একটা সময় আরো কোয়ালিটিফুল। এখন যদি কোনো কারণে দুর্বল হয়ে থাকে একটু, তাহলে ওরা আরো ভালো কিছু আমাদের দেওয়ার চেষ্টা করবে। কিন্তু কিন্তু সেই জিনিসটা আমরা আসলে করি না, এটা আসলে উচিত না। আমাদের ভালো কিছু মানে বেশি বেশি কেনা দরকার এবং তাদেরকে সুযোগ করে দেওয়া দরকার। এই সোনারগাঁ মোটরস কি এমন একটা মোটরস, এটার কোনোভাবেই আমি খুঁজেই পাচ্ছি না। লুব্রিক্যান্ট ট্রাস্ট সোনারগাঁ, দেখি তো আপনারা কি Meghna Tyre বিক্রি করেন ভাই? মেঘনা, মেঘনার? আচ্ছা, সোনারগাঁ মোটরসটা এইটাই নাকি না? ও আচ্ছা আচ্ছা, এটা হলো একশো ষাট বাই চল্লিশ, ওই সরি একশো চল্লিশ বাই ষাট। হ্যাঁ হ্যাঁ, এটা নাই না, সাপ্লাই নেই। ও আচ্ছা, এমনি কত করে বিক্রি করেন এগুলো? চার হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে, ওকে। এটাই অন্য জায়গায় আছে এখানে আশেপাশে? আসলাম আসলে Meghna Tyre কেনার জন্য, কিন্তু এখানে একটা একটা জিনিস দেখলাম, সেটা হলো ওই লোকের বললো যে সাপ্লাই নাই। এখন এখানে আপনি কি বলবেন? বাংলাদেশের পণ্য মানুষ কিনতে চায়, চায় না যে ভুল কথা, অবশ্যই কিনতে চায়, কিন্তু সাপ্লাই তো থাকতে হবে। দেখি এগারো নম্বর একটা দোকান আছে, ওখানে একটু যাই, ওখানে ওদের কাছে পাই কিনা, না পেলে আর কি করার। উম দেখি বাংলা স্কুলের সামনে এখানে আসছে কাছাকাছি নিউ বিক্রমপুর টায়ার, বিক্রমপুর, হ্যাঁ, মিরপুর এগারো, Bangla boys school, new Bikrampur tyre.
দেখি নিউ বিক্রমপুর টায়ারের এখানে যাই, যদি খোলা পাই তাহলে তো কথা বলবো। এই যে নিউ বিক্রমপুর টায়ার, এই যে ডান পাশে রাস্তার উপরে। টায়ার একটা লাগাইতেই হবে, কারণ ঢাকার বাহিরে যদি ঈদের পরে যাই তাহলে তো একটু ঝামেলা হয়ে যাবে আর কি। একশো চল্লিশ বাই ষাট আছে এমটিএফ,
চল্লিশ ষাট সিএট আছে,
এমটিএফ নাই?
এমটিএফ একশো চল্লিশ ষাট।
যমুনা, যমুনা কত দাম?
হ্যাঁ আছে।
নিউ বিক্রমপুর টায়ার না? চার, চার কম হবে না? আর কম হবে না?
কমায় বললে রেট নিয়েছে একবার মালিকের সাথে, দামাদামি না করতে হয় আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তাইলে। ওকে,
যেহেতু আপনি এমটিএফ বলছেন, আপনার একটা আইডিয়া আছে অবশ্যই।
এটা হলো টায়ার এমটিএফ মেঘনা গ্রুপের। দেখি আল্লাহ ভরসা। গ্রিপ ট্রিপ তো মোটামুটি ভালোই মনে হচ্ছে, বাকিটা আল্লাহ ভরসা। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এই টায়ারটা লাগাবো, চার হাজার টাকা টোটাল। এটা জেল ভরে দিবে। হ্যাঁ, এটা হলো বাংলা স্কুলের এখানে, এই দোকানটা আসতে পারেন। হ্যাঁ, সব ধরনের টায়ারে পাবেন এখানে। আপনি তিমসুন এই টায়ারও পাবেন, অ্যাপোলো টায়ার পাবেন, এমআরএফ পাবেন, হ্যাঁ, মোবিল পাবেন, সব কিছুই পাবেন এখানে।
কাগজ আমার নামে, সব আমার নামে, কোনো গ্যাপ নাই। দশ বছরের কাগজ।